হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের কুহেলিকা youtube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ বিষয় নিয়ে, তা হচ্ছে হুন্ডি। হুন্ডি কি, এটি কিভাবে কাজ করে, এর আইনি ও সামাজিক প্রভাব কী এবং এর বিকল্প পদ্ধতিগুলি সম্পর্কে জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু দেখতে যাচ্ছেন যা হয়তো এর আগে কখনো ভাবেননি। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আসুন আমরা হুন্ডি কি তা বোঝার চেষ্টা করি। হুন্ডি হল একটি আনুষ্ঠানিক অর্থ স্থানান্তর পদ্ধতি যা দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু অংশে প্রচলিত। এর মাধ্যমে অর্থ প্রেরণ করা হয়, কিন্তু কোনো বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যবহার না করে। সাধারণত এটি কালো টাকা স্থানান্তর, কর ফাঁকি এবং অপরাধমূলক কার্যকলাপের জন্য ব্যবহার হয়ে থাকে। হুন্ডি পদ্ধতির ইতিহাস বহু প্রাচীন। এটি মুঘল সাম্রাজ্য এবং ব্রিটিশ ভারতের সময় থেকে শুরু হয়েছিল, যখন ব্যবসায়ীরা ব্যাংক ব্যবস্থার অভাবে টাকা স্থানান্তর করতে এই পদ্ধতির উপর নির্ভর করত। কিন্তু বর্তমানে এটি একটি বৈধ পদ্ধতি থেকে অবৈধ পদ্ধতিতে রূপান্তরিত হয়েছে। এবার জেনে নেওয়া যাক হুন্ডি কিভাবে কাজ করে। প্রথম ধাপ। প্রথম ধাপে একজন প্রেরক তার হুন্ডি এজেন্টের কাছে টাকা জমা দেয়। এই প্রেরক সাধারণত এমন কেউ হতে পারে যে বিদেশে কাজ করছে এবং তার পরিবারের কাছে টাকা পাঠাতে চায়। দ্বিতীয় ধাপ, হুন্ডির এজেন্ট সেই টাকা গ্রহণ করে এবং সেই টাকার তথ্য এবং পরিমাণ আরেকটি দেশে থাকা তার অংশীদার এজেন্টের কাছে পাঠায়। তৃতীয় ধাপ, বিদেশি এজেন্ট সেই টাকার সমপরিমাণ অর্থ স্থানীয় মুদ্রায় প্রাপকের হাতে পৌঁছে দেয়। প্রাপকের জন্য এটি একটি সাধারণ অর্থ গ্রহণের প্রক্রিয়া, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ গোপনে হয়ে থাকে। চতুর্থ ধাপ, এই পদ্ধতিতে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সম্পৃক্ত না থাকায় প্রক্রিয়াটি সাধারণত দ্রুত, সহজ এবং সরকারি নজরদারি ছাড়াই সম্পূর্ণ হয়ে থাকে। এই হুন্ডির মাধ্যমে bangladesh থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, যদিও তার সঠিক পরিমাণ নির্ধারণ করা কঠিন, কারণ এটি একটি অবৈধ এবং গোপন কার্যকলাপ। তবে বিভিন্ন রিপোর্ট এবং গবেষণায় দেখা গেছে bangladesh থেকে প্রচুর পরিমাণ অর্থ হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করা হয়। অনেক বিশেষজ্ঞদের মতে প্রতি বছর bangladesh থেকে হুন্ডির মাধ্যমে কোটি কোটি ডলার পাচার করা হয়। উদাহরণস্বরূপ, গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির GFI এর রিপোর্ট অনুসারে 2008 থেকে 2017 সালের মধ্যে bangladesh থেকে প্রায় 72.38 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি প্রায় 6,13,000 কোটি টাকা অবৈধভাবে পাচার হয়েছে। এই বিপুল পরিমাণ অর্থ hundi, under invoicing, over invoicing এবং অন্যান্য অবৈধ পদ্ধতির মাধ্যমে বিদেশে চলে গেছে।
এখন প্রশ্ন আসে, কেন মানুষ হুন্ডি ব্যবহার করে? এর মূল কারণ হচ্ছে দুইটি। প্রথমত, অনেক ক্ষেত্রে বৈধ ব্যাংকিং পদ্ধতি জটিল এবং সময় সাপেক্ষ। হুন্ডি এর বিপরীতে অনেক দ্রুত এবং সরল একটি উপায়। দ্বিতীয়ত, যারা কর ফাঁকি দিতে চান বা অপরাধমূলক কার্যকলাপে অর্থ ব্যবহার করতে চান, তারা এই পদ্ধতির উপর নির্ভর করে। কিন্তু হুন্ডি ব্যবহারের সাথে সাথে আইনি ঝুঁকিও রয়েছে, কারণ এটি কোনো বৈধ পদ্ধতি নয় এবং এটি করলে কঠোর শাস্তির সম্মুখীন হতে হয়। অনেক দেশে হুন্ডি প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন করা হয়েছে, কারণ এটি মানি লন্ডারিং, সন্ত্রাসী কার্যকলাপের অর্থায়ন এবং অন্যান্য অবৈধ কার্যকলাপে ব্যবহৃত হতে পারে। বিভিন্ন দেশে যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, bangladesh, varot এবং পাকিস্তানে মানি লন্ডারিং প্রতিরোধ এবং সন্ত্রাস বিরোধী আইন রয়েছে, যা হুন্ডির মাধ্যমে অর্থ স্থানান্তর করলে কঠোর শাস্তির বিধান দেয়। হুন্ডি শুধু আইনি সমস্যা সৃষ্টি করে না, এটি সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। হুন্ডির মাধ্যমে বৈধ অর্থনীতিতে বড় ধরনের প্রভাব সৃষ্টি হয়, কারণ এই টাকার কোনো বৈধ চ্যানেল থাকে না এবং এটি সংগঠিত হয় গোপনে। এই পদ্ধতির মাধ্যমে অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং বৈষম্যের সৃষ্টি হয়। যেমন ধরুন, এই টাকার ব্যবহার কর ফাঁকি দেওয়া হয়, যার ফলে সরকার প্রয়োজনীয় ট্যাক্স থেকে বঞ্চিত হয় এবং এই টাকার মাধ্যমে অপরাধমূলক কার্যকলাপের বিস্তার ঘটে। এটা সমাজের সুশৃঙ্খল অর্থনৈতিক ব্যবস্থাকে বিপর্যস্ত করে দেয়। হুন্ডির বিকল্প কী? তাহলে কি হুন্ডির কোনো বিকল্প নেই? অবশ্যই রয়েছে। বর্তমানে বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিট্যান্স পাঠানো অনেক সহজ হয়েছে। আন্তর্জাতিক money transfer service, digital banking এবং মোবাইল ব্যাংকিং, এসব পদ্ধতিতে আপনি বৈধভাবে এবং সুরক্ষিতভাবে টাকা পাঠাতে পারবেন। এগুলো ব্যবহার করলে আপনার টাকা সুরক্ষিত থাকবে, ট্রান্সফার দ্রুত হবে এবং আপনি আইনের প্রতি সম্মান জানিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। এছাড়া বৈধভাবে অর্থ স্থানান্তর করলে প্রাপকের হাতেও সঠিকভাবে টাকা পৌঁছাবে এবং সমাজেও আপনি একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে আগামী অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।